আমার যেটা পছন্দ সেটা অন্য কারো পছন্দ নাই হতে পারে, সবার পছন্দ যে এক হবে সেটা কিন্তু কখনোই নয়। আজ আমি রান্না করব আমার পছন্দের একটি রেসিপি, যেটা আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসছি রান্নাঘরে রান্নাবান্নার একদম নতুন আর একটি রেসিপি নিয়ে। আর আজকে নতুন যে রেসিপিটি করব সেটা রান্নার জন্য যা যা লাগছে সেগুলি আপনাদের একবার দেখিয়ে দিব। এখানে দেখেন আমি অনেক রকম শীতের সবজি কেটে নিয়েছি। এখানে নিয়েছি সিম, ফুলকপি, মূলা, নতুন আলু আর হচ্ছে কাঁচা টমেটো। সব সবজিগুলো কিন্তু আমি কেটে ধুয়ে পরিষ্কার করে সাজিয়ে রেখেছি। আর এখানে এই যে একদম ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি টাকি মাছ বা লেটা মাছ, যে যেটা বলেন। আজ আমি এই অনেক রকমের সবজি দিয়ে রান্না করব টাকি মাছ। চলে আসছি মূল রান্নায়। কড়াইয়ে দিয়ে দিছি সরিষার তেল। তেলটাও গরম হয়ে গেছে। এখন দিয়ে দিব গোটা রসুন থেতলে নেওয়া, দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজের রসুনটা ব্রাউন করে নিয়ে কিছু জিরা দিয়ে নামিয়ে নিব। যেটা আমার রেগুলার রান্না যারা দেখে থাকেন তারা সবাই আমার রান্নার সিস্টেমটা জানেন।